দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে, আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো শুনবেন এবং যদি মনে হয় যে এই সুন্দরী আপুর সাথে বা এত সুন্দর কণ্ঠ অধিকারী আপুর সাথে আপনারা কথা বলবেন, সেটাও পারবেন। তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু জোর গলায় কথা বলবেন, ঠিক আছে? তাহলে আপনার কথাগুলো ক্লিয়ারলি দর্শক শুনতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
আপু কি নাম আপনার?
আমার নামটা হয়েছে নদী।
নদী।
জি।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলছি নদী আপুর সাথে। চলুন একটু নদী আপুর বিস্তারিত সকল তথ্যগুলো শুনবো। আপু কোথায় থাকেন আপনি?
ভাইয়া সিলেট কদমতলি থাকি।
প্রিয় দর্শক, কেন আসছে একটু জিজ্ঞেস করে নি আগে। আপু কেন আসছেন একটু বলেন তো।
আইছি তো ভাই ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষ পেলে কি বিয়ে করবেন?
জি জি, কর্মই তো।
আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না, হয় নাই।
আচ্ছা, বয়স কত আপনার?
উনিশ।
কেন আসছেন আবার বলেন তো?
ভালো একটা মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে দুইবার উপস্থাপন করিয়েছিলাম, অর্থাৎ কেন এই মনের মানুষের জন্য আসছে সেটার জন্য। আচ্ছা আপু, কল কি রিসিভ করবেন?
জি ভাইয়া, কর্মই তো।
কল রিসিভ যদি না করেন আমার দর্শকেরা কষ্ট পাবে, আর আমার দর্শকেরা কষ্ট পাওয়া আর আমি পাওয়া একই। কল রিসিভ করবেন তো?
জি জি, কর্ম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমার কথা যদি আপনারা শুনে থাকেন, আমি আবারও বলি, যারা এই মুহূর্তে ভিডিওর এই পজিশনে গিয়ে আমার কথাগুলো শুনছেন, শুধু তারাই একটা কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি সারপ্রাইজ রেখেছি, যার কমেন্টটা আমার ভালো লাগবে আমি তাদের জন্য একটা গিফট রাখবো। অবশ্যই একটা কমেন্ট করবেন আমাকে যে কারা আমার এই ভিডিওটা পুরো দেখেছেন বা কারা কথাগুলো শুনছেন। জি আপু, শুনতে চাই, এই যে স্ক্রিনে একটা নাম্বার আর একটা ছবি, এই ছবি আর নাম্বারটা কার?
এই নাম্বারটা ভাইয়া, নাম্বারটা আর পিকখানটা আমার।
ছবি আর নাম্বারটা কার? দুটোই আপনার?
জি জি।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর। একটু মুখের কাছে মোবাইলটা নিয়ে কথা বলেন যাতে দর্শক একটু জোরে শুনতে পায়, ঠিক আছে? তারপর শুনতে চাচ্ছি যে আপনার বর্তমান বয়স কত?
উনিশ।
উনিশ বছর। প্রিয় দর্শক, আপু কোথায় থেকে যুক্ত হয়েছে এর আগে এই কথাগুলো বলেছিল, এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো শুনছেন এই মুহূর্তে তারা ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপু শুনতে চাই যে আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন, মানে যাকে বিয়ে করবেন?
ভাইয়া যেমনই হোক বুঝছো, ভালো একটা মনের মানুষ পাইলেই হইব।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে বয়স বা অর্থ সম্পদ এগুলো কোনো ম্যাটারই নয়। আমার কাছে যতটুকু মনে হয় একটা মানুষের সুস্থতাই হচ্ছে মানুষের বড় একটা নেয়ামত, এবং মন থাকাটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার। মনের সাথে মন যখন মিলে যায় তখন আসলে মানুষ জীবনটা সুখী করতে পারে, বা হ্যাপি থাকার জন্য প্রধান অঙ্গই হচ্ছে মনের মতো মন পাওয়া। তো আপু শুনতে চাই যে আপনার ভালোবাসার মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে, করবেন কিনা?
জি ভাইয়া, কর্মই তো ভালোবাসার মানুষের যদি বলে তো কর্মই তো অপেক্ষা।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। এত কথা তো আসলে বলা সম্ভব না, অনেক কথা বলে ফেলেছি, তারপরে ভিডিও শেষ পর্যায়ে এখন চলে যাব। যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন বা কথাগুলো শুনছেন তারা আপুকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, বিশেষ করে একত্রিশ যে নাম্বারটা দেখতে পাবেন এই নাম্বারটি আপু তার। এই আপুর সাথে কথা বলতে চাইলে বিশেষ করে আপু কি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
জি না ভাইয়া, নাই তো।
ঠিক আছে আপু, ভালো থাকেন। H K T V triple five ওয়ানের পক্ষ থেকে সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার যারা আছেন, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।